তো বন্ধুরা আজ শুরু করতে চলেছি একটা নতুন ভিডিও। আর দেখো ওয়েদারটা দেখো, আজকের তাপমাত্রা এখনও পর্যন্ত, এখন বাজে 11:30, তাপমাত্রা এখনও পর্যন্ত 37 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো আমরা তো ভাজা ভাজা হয়ে যাচ্ছি। আজকে দেখাবো যে আজকে এই ওয়েদারে এই গরমে ডিম ভাজা করা যায় কিনা সেটা দেখাবো। তো চলো এখন আমরা এই তাওয়াটা রোদ্দুরে রাখবো, তো দেখবো কতক্ষণ পরে তারপরে ডিমটা দেওয়ার চেষ্টা করব।
তাই
তাওয়াটা কতটা গরম হয় দেখার পরে ডিমটা দেবো, দেখবো ডিম ভাজা হয় কিনা। তা চলো শুরু করছি, চলো যাই।
রোদ্দুর তো সেই, ওরে বাবা,
এই দেখো বাবা, এখানে তো দাঁড়িয়েই থাকা যাচ্ছে না, বুঝতে পারছো? এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এই দেখো তাপ, দেখো তাপ, হ্যাঁ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, আমরা এমনি ভাজা ভাজা হয়ে যাচ্ছি।
এখানে তো এমনিই ভাজা হয়ে যাবে।
তো ডিম ভাজা হয় কিনা সেটা আজকে দেখার বিষয়। তো চলো এই তাওয়াটা এখানে রেখে দিচ্ছি, ঠিক আছে?
রাখবা কোথায়? হ্যাঁ, গরম হতে দেবা।
এখন বাজে 11:30 বা 11:35 বাজে, ঠিক আছে? তো 1 ঘন্টা বাদে এসে এই তাওয়ার উপরে ডিম দেবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা আমি বলেছিলাম যে 1 ঘন্টা পরে ফিরে আসছি,
তাও আধ ঘন্টাও হয়নি, 20 মিনিট মতন হয়েছে।
তো এখনই দেখলাম যে যে পরিমাণে গরম হয়েছে। তো এখন চলো তেলটা দিয়ে দিই তাওয়ার উপরে।
এইটা দিয়ে মানে ন্যাকড়া দিয়ে তেলটা দেখি,
দেখো দেখো তাপ পুরো হাই ভোল্টেজ, ইস এখানে দাঁড়ানোই যাচ্ছে না। সামান্য তেল দাও।
ধরাও তো যাচ্ছে না। আমি যে এরকম মুছে দিলাম।
তো তেলটা দেওয়া হচ্ছে, তেলটা গরম হবে, কিছুক্ষণ পরে এসে আমরা ডিমটা দিয়ে দেবো।
তো লবণ নিয়ে নিয়েছি, এই যে লবণ।
তো দেখো এর আগে তোমরা দেখতে পেলে যে তাওয়াতে তেল মাখানো হয়েছিল। তো আমরা আধ ঘন্টা পরে ফিরে আসছি।
আধ ঘন্টা পর চলে এসেছি।
তো এই ডিমটা নেওয়া হয়েছে, ডিমটা ফাটিয়ে নেওয়া হচ্ছে। আর ওখানে এতটা রোদ্দুরের তাপ, ওখানে দাঁড়ানোই যাবে না।
হ্যালো, কি খেয়েছো?
এটা কি?
একটা লবণ নিলাম, ভালো খেয়ে নিচ্ছি। দেখ ডিম ভাজা খেতে পারি কিনা, তাকাতে পারছি আমার হয়ে গেছে।
চলো ডিমটা দেওয়া হয়ে গেল।
সত্যি কি হবে?
করে দাও, করে দাও, চারিদিকে ছড়িয়ে দাও। তাওয়া তো যাচ্ছে না।
এইভাবে রাখতে হবে, করার নেই,
ছড়াবে না তা মনে হচ্ছে হতে থাক।
হবে হবে হবে।
পর দেখি কতক্ষণ পরে আসি, আধ ঘন্টা পরে।
বন্ধুরা ওখানে ডিম তো দেওয়া হয়েছে, আর আমি অপেক্ষা করছি বা দেখছি, কারণ হচ্ছে কুকুর এসে খেয়ে নিতে পারে। কতক্ষণে ডিমটা ডিম বা অমলেটে পরিণত হয়। তোমরা সঙ্গে থাকো, একদম পুরো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। ওখানে ডিমটা অমলেট হচ্ছে, আমি এখানে বসে বসে পাহারা দিচ্ছি। তো বন্ধুরা এখন 1টা বাজে, আর চলো দেখবো যে ডিমটা আমরা দিয়েছি সেটা কেমন হয়েছে। তো চলো, বাবা আসা যাচ্ছে না। এই দেখো আধ ঘন্টা যা পরিবর্তন হয়েছে দেখতে পাচ্ছ, আধ পরিবর্তনটা। তো আশা করা যায় যে ডিম ভাজাটা হবে, তাহলে বুঝতে পারছো। তা আরও কয়েক ঘন্টা থাকুক, তা কেমন হয় তোমাদেরকে দেখাবো। আর একদম পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা প্রচুর তাপ, প্রচণ্ড তাপ। তো বন্ধুরা অনেকটা সময় হয়ে গেল, আধ ঘন্টা আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে অনেকটাই সাদা সাদা ভাব চলে এসছে। তো চলো এখন আবার গিয়ে দেখবো যে কেমন অবস্থায় এসছে। তো বন্ধুরা অনেকটা অনেকটা সাদা হয়ে গেছে দেখো, আর মাঝে আর অল্প একটু বাকি আছে, তাহলে বোঝো গরমটা কেমন দিচ্ছে। দেখো অনেকটা সাদা হয়ে গেছে, আর মাঝখানে একটু নরম আছে, এটা হলেই হয়ে যাবে। তো আশা করা যাচ্ছে যে আজকের ডিমের অমলেট হচ্ছেই। তো চলো আরও আধ ঘন্টা পরে দেখাচ্ছি কতটুকু।
তো বন্ধুরা সারাশি নিয়ে নিয়েছি। তো ওখানে একটু রোদ্দুরের তাপটা কম মনে হচ্ছে, তাই এখানে এনে দেবো পিঁড়িটার উপরে।
তাপটা কম নয়, তাপটা আছে। দেখো মোটামুটি একটা খাওয়ার জায়গায় চলে এসেছে, কিন্তু আরেকটু রাখতে হবে মনে হচ্ছে। কোথায় রাখছো?
এখানে রাখবো,
তাই ইয়ে পোটের উপর রাখো নাকি? তো এই তো আর কিছুক্ষণ রাখবো, তারপরে দেখবো এটাকে খাওয়া যায় কিনা।
তোলার চেষ্টা করবো
তোলার চেষ্টা করবো এখন, আর একটু হোক, হ্যাঁ আর আধ ঘন্টা পর দেখবো ফাইনাল।
না, আর একটু। 2টো বাজে এখন, 2টো 5 বাজে, 2:30 বাজে। এখন একটু উল্টানোর চেষ্টা করবো, দেখি উল্টানো যায় কিনা। চারিপাশটাতে তো ফেটে ফেটে গেছে, যে পাপড়ের মতন হয়ে গেছে একদম।
এই সুন্দর। তো বন্ধুরা সাকসেসফুল। এই দেখো, ধরো ধরো ধরো, এই দেখো ডিম ভাজা হাতে নিয়ে।
সেই তো।
এই যে এই পাশটা
তো বন্ধুরা মোটামুটি খাওয়ার মতো হয়েছে, হয়নি আর একটু, তাই না? আর একটু।
দেখা যাক,
তো যাই হোক বন্ধুরা, যে প্রচণ্ড তাপমাত্রা আজ দেখো, এখন যখন আমরা দিয়েছিলাম তখন ছিল প্রায় কত, 37 ডিগ্রি, 36 কি 37, এখন প্রায় 39 থেকে 40 ডিগ্রি তাপমাত্রা রয়েছে এখন।
জানি না আমি কি 40।
তো বুঝতে পারছো এই প্রচণ্ড তাপমাত্রাতে মানুষ যেমন ভাজা পোড়া হয়ে যাচ্ছে, সেরকমভাবে আজকে ডিম ভেজে দেখানো হলো, ডিম ভেজে দেখানো হলো যে এই তাপমাত্রাতে ডিমও কিন্তু ভাজা হয়ে গেছে।
এটা পিস পিস করা যাবে। আমি এই যে আমি পিৎজার মতন কেটে কেটে দিচ্ছি। এই যে আমি পিস পিস করে কেটে নিয়েছি, এই যে, তাই না?
হ্যাঁ একদম একদম।
এই যে কেটে নিয়েছি।
তো চলো মোটামুটি তোমরা দেখলে আর কি
হ্যাঁ, ডিম ভাজা কমপ্লিট, সাকসেস।
কমপ্লিট হয়েছে।
এই যে আমি কেটে দেখাচ্ছি, দাঁড়াও,
এই দেখো, এই দেখো,
খেয়ে দেখাবো।
দেখাও,
আমি খাবো,
এ খাওয়ার মতো তো হয়ে গেছে।
দেখি আমি খেয়ে দেখাই।
বাবা কত করে শব্দ হচ্ছে কেন?
দাও আমাকে, দাও দাও আমাকে,
এই যে
এটা পিৎজা হয়ে গেছে,
একটু সস দিয়ে, হ্যাঁ না শক্ত হয়ে গেছে দেখো।
দাও
শক্ত না?
দাও একটা খেয়ে দেখাই।
তো বন্ধুরা অনিরুদ্ধ খেয়ে দেখাচ্ছে ডিম ভাজা। আজকে কিভাবে ডিম ভাজা হলো একটু বলো, এদিকে তাকাও।
বাড়িতে যেরকম গ্যাসে করলে ডিম ভাজা হয় সেরকম পুরো স্বাদ।
সেরকমই স্বাদ হয়েছে,
কিন্তু কালারটা সেরকম আসেনি,
হ্যাঁ, তা পুরো ঠিকঠাক,
কালারটা সেরকম আসেনি তাই না?
কালারটা আসেনি।
কারণ যা তাপমাত্রা।
খুব ভালো হয়েছে।
তুমিও খাচ্ছ, খাওয়া যাচ্ছে?
আমি আর একটা খেয়ে নেবো।
তো বন্ধুরা আজ সত্যি আমরা সাকসেসফুল হয়েছি যে এই তাপমাত্রাতে আমরা ডিম ভাজা করে।
বাবা এগুলো খা,
তাকাও এদিকে, তাকাও একটু,
ভাজা কমপ্লিট।
সে খাওয়াও কমপ্লিট।
খেয়ে নিয়েছি। আর এই যে পড়ে আছে,
খেয়ে নাও, খেয়ে নাও।
না এটা তোমার জন্য, দাঁড়া তোমাকেও দেখো, তুমি হাতে তোমার দাদা ভাই নিয়েছে।
তো বন্ধুরা ডিম সুন্দর সুন্দর শক্ত হয়েছে আর
আমরা তো খেলাম দুটো করে, তুমি দেখাও।
সত্যি খুব ভালো হয়েছে। তো আজকে
আমরা আবার আর একদিন করবো,
আজকে আমরা সাকসেস।
আমরা সাকসেসফুল হয়েছি যে এই প্রচন্ড তাপমাত্রায় মানুষ যেভাবে ভাজা পোড়া হয়ে যাচ্ছে।
11টায় তাওয়া বসানো হয়েছিল, 1 ঘন্টা গরম হয়েছিল, 12টায় তেল দিয়েছি, আর 11:30টায় না 12:30টায় ডিম দিয়েছিলাম, 2:30টার সময়
11টা থেকে এখন বাজে 2:30,
2:30 বাজে এখন আমরা ডিম খেয়ে নিলাম।
খেয়ে নিচ্ছি।
আবার পরে আমরা এটা করব।
কালকে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবো, যে দেখি গরমে হয় কি না।
তাই না?
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে
না দেখলেই মিস করবে।
অবশ্যই লাইক তো করবেই, কমেন্ট করবে, আর ভিডিওটা বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকলে বা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।